এর মাঝখানে সারা বাংলাদেশে আমরা পজিটিভ দেখছিলাম গত ছয় মাস যাবত কোথাও কোথাও বিচ্ছিন্ন ঘটনা ঘটছে আবার সেই বদ্রুল লীগের কথা স্মরণ করাই দেয় সিলেটের একজন যুবক বদ্রুল খাদিজা তার প্রেমিকা বদ্রুল ফাঁকি দিয়ে খাদিজা কোন একজনটা বন্ধ বদ্রুল ওই খবর পাই খাদিজারে বাড়ি থেকে চাপাতে দিয়ে দুই চার দশটা কুপ দিয়েছে এর দিন থেকে একটা শব্দ বাংলা ডি সিনেটে হয়েছিল বদ্রুল লীগ

জামাত এবং বিএনপি নেতা কর্মীরা গিয়া তারা নিজস্ব একটা কমিটি ক্রিয়েট করতেছেন আতার ঘাটেও কেন খমতাে আসছেন মানে বললাম না কেন আপনি এটা জোরপূর্ব করবেন আচ্ছা আসেন এখানে ঘটনা শুরুটা কই থেকে হলো আপনার আমরা যদি জামাতের নেতা 중에 আসেন না জামাতের আমির মতিউর রহমান একটা পোস্টে বলছেন নাপাড়া গ্রামের অধিকাংশ সাধারণ মানুষ চাচ্ছেন স্কুলের এডক কমিটিতে আমি সভাপতি হই রাজনীতি এটা কমন আছে। জনগণ চাই তিনিও এটা বলছেন এখন বিএনপি যিনি আছেন নওশের বিশ্বাস তার বক্তব্য তার পরিবারের সদস্যদের নিয়ে কমিটি গঠন করার চেষ্টা করা হচ্ছিল এখন আছেন হ্যাডসারে কি বলছে আমরা দেখছি যে আমাদের নাতপাড়া যুবমিলন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল বলছেন কমিটি নিয়ে নাতপাড়া গ্রামের বিএনপি এবং জামাতের সমর্থকদের মধ্যে সমঝোতা না হওয়ায় রোববার দুপুরে তিনি উপজেলা জামাতের আমির মতিয়ার রহমানের পক্ষে একটা কমিটি এবং নবীন বিএনপি কর্মী নওশের বিশ্বাসের পক্ষে আরেকটি কমিটির প্রস্তাব করেন আপনারা বলছেন আরে ভাই এটা দুইটা গ্রুপ কেন থাকতে হবে এই জায়গাতে জামাতের এই চরিত্রটা আমার একদম ভালো লাগে না দেখেন আমরা সমালোচনা তো খারাপ একটা দল তো অন্তত ভালো থাকুক মাঝে মাঝে আমরা একটু প্রশংসা করার সুযোগ পাই আমারও আপনারা জামাতের কর্মী বলার সুযোগ পান আমারও অবশ্য অনেক পরিচয় তাই না যার যে সময় ভালো লাগে বানান কিন্তু এই আজকে দিলেন আচ্ছা তারপরে কি হয়েছে উভয় পক্ষ কমিটি দুটি মাধ্যমিক শিক্ষা অফিসে নিয়ে যাওয়ার সময় তারা কিন্তু কমিটি করে রয়েছে ঠিক আছে একটা জামাতের একটা বিএনপির উইয়ার ভাই ভাই হ্যাঁ একসাথে চলো মোরা ইউনো অফিসে যাই ইউনো অফিসে যাওয়ার সময় আপনার স্কুল ক্যাম্পাসে পাক বিতন্ডে জড়িয়ে পড়ে দুই দলের সমর্থকরা এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বিএনপি এবং জামায়াতের কর্মীরা দেশীয় অস্ত্র নিয়ে একে অন্যের উপর ঝাঁপাইয়া পড়ে এই সময় এই বেশ কয়েকটি বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে এই সময় দেশীয় অস্ত্রের আঘাতে সেখানদের বিশ্বাস আলিম বিশ্বাস সাউন্ড বিশ্বাস পাচ্ছু বিশ্বাস এরা সবাই কিন্তু নংশের বিশ্বাসের অনুসারী মানে বিএনপির অনুসারী ওমর ফারুক রফিকুল রবিউল বিশ্বাস আনোয়ার হোসেন তানভীর মাসুদি মেহেদি সহ জন আহত হয়েছেন আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তারা ভর্তি হয়ে চিকিৎসা